যদি এই পৃথিবীতে এমন কোনো দেশ থাকে যাকে পুণ্যভূমি বলা যেতে পারে, যদি এমন কোনো স্থান থাকে সেখানে মানুষের ভিতরের ক্ষমা, দয়া, পবিত্রতা, আধ্যাত্মিকতা এবং পরম শান্তি, যদি এমন কোনো দেশ থাকে যেখানে অন্তর্দৃষ্টির বিকাশ হয়েছে, তবে নিশ্চিতভাবে বলতে পারি সে আমাদের মাতৃভূমি ভারতবর্ষ। ভারতবর্ষ কখনো রাজনৈতিক বা সামরিক শ্রেষ্ঠত্ব অর্জন করার উদ্দেশ্য ছিলই না, আর কখনো তা হবেও না। পৃথিবীর যে কোনো জাতির থেকে ভারতবর্ষ বিপুল অর্থ ভাণ্ডার ছিল। যুগ যুগ ধরে ভারতবর্ষ এই শক্তিমান জাতি হয়ে গড়ে উঠেছিল। ভারতবর্ষ ছিল আদর্শ। উপনিষদ যুগ থেকে, অর্থাৎ অদূর অতীতকাল থেকে আমাদের ভারতবর্ষ স্পর্ধার সঙ্গে আদর্শকে মেনে আসছে এবং আদর্শ প্রচার করে আসছে। ভারতবর্ষ জানত ত্যাগের মাধ্যমেই অমৃত লাভ করা যায় এবং জাতির পর জাতি আমরা এই শিক্ষাই দিয়ে এসেছি। আমি যখন ভারতবর্ষের দিকে তাকাই, তার অতীত নিয়ে ভাবি, তখন আমি খুব গর্বিত অনুভব করি। কিন্তু একই সঙ্গে ভারতবর্ষের ভবিষ্যৎ নিয়ে তাকালে আমি খুব দুঃখিত অনুভব হই। আপনারা সহজেই বুঝতে পারবেন পাশ্চাত্য আদর্শ থেকে ভারতীয় আদর্শ কত পৃথক। পাশ্চাত্যের বক্তব্য, কর্ম করো, কর্ম করে তোমার শক্তি দেখাও। ভারতের বক্তব্য, দুঃখ কষ্ট সহ করে তোমার শক্তি দেখাও। মানুষ কত বেশি জিনিসের অধিকারী হতে পারে, পাশ্চাত্য এই সমস্যা পূরণ করেছে। মানুষ কত অল্প নিয়ে থাকতে পারে, ভারত এই সমস্যা পূরণ করেছে।